আসসালাম আলাইকুম শুভেচ্ছা নিন ধর্ষণ থেকে আজকে দেখা চলেছি বিভিন্ন চাউলগুলা মেশিন দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সাইজ এটি কিন্তু সাড়ে পাঁচ হাসে লাইনে চালাতে পারবে সাড়ে পাঁচ হাজার মোটর এবং যে তিরিশ সাইজে আমাদের কাছে রয়েছে ওটা কিন্তু তিন হাজার মোটর দিয়ে খুব সহজে চালাতে পারবেন এবং যারা বাণিজ্যিক ভাবে করতে আছেন তাদের জন্য এসে 40 সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ 55 সাইজের ভেজা শুকনো চাল গুঁড়ো আছে এই মেশিনটি সাহায্যে আপনি কিন্তু ভেজা শুকনো চাল গুঁড়ো করতে আর অর্থাৎ পিঠার জন্য যে আটাটা এটি তৈরি করতে পারবেন এবং সেই সাথে গরু খাবারের জন্য গম ভুট্টা ধানাদারকের গরু খাবার করতে পারবেন সুজি টাইপের আসবে এই মেশিনটি মিথাইলে অবশ্যই আমার থাকা নাম্বার যোগাযোগ করতে হবে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো বাংলাদেশের 64 জেলায় শহর থেকে গ্রাম এবং প্রত্যেকটা গ্রাম পর্যন্ত যে কোনো সাইজের চাউল বা মেশিন মোটা মারা মেশিন ধান মারা গম মারা এইরকম দুইশো প্লাস কৃষি মেশিনারিজের শোরুম দর্শন ইঞ্জিনিয়ারিং অংশ আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন মেশিন পেতে অবশ্যই স্কেফা নাম আমাদের দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের ভুট্টা মারা মেশিন রয়েছে সানফ্লাওয়ার মেশিন রয়েছে এছাড়া ধান মারাই গম মারাই বিভিন্ন সাইজের মেশিন পেতে অবশ্যই নাম্বার যোগাযোগ করতে হবে এই মেশিনটি কিন্তু হেভি কোয়ালিটির এটি মেশিন আপনি দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু

বিভিন্ন অল্প টাকায় ভালো মানের ব্যবসার আইডিয়া এবং মেশিনারি দিয়ে শুধু কিন্তু আইডিয়া না আমাদের কাছে দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনের পার্টস আছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সরে প্রচুর মাল আছে আপনারা জানেন আমাদের কাছে প্রচুর কিনে মেশিন দিতে আপনাদেরকে একটু দেখাই আমাদের কাছে বিভিন্ন সাইজের চাল গুঁড়া ধান মারা গম মারা হ্যামার মেশিন মিনি পাওয়ার টিলার মিনি রাইস মিল সোনালিকা ট্র্যাক্টর হারভেস্টার এইরকম দুইশো প্লাস যেগুলো সাইজের ইঞ্জিন গ্যাসোলিন পাম্প

এছাড়া জানতে দেখেন আমাদের যোগাযোগ করুন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ভালো দেওয়া আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সকলকে